যাই। আল্লাহ পাক যেন এই ঈদকে সবার জন্য মঙ্গলময় করেন, বরকতময় করেন। যারা বেঁচে আছে সকলের জিন্দেগি গুনাহ মাফ করে দেন, যারা বেঁচে নেই আল্লাহ পাক যেন সকলকে মাগফিরাত নসিব করেন। সকলে বলে আমিন।
আল্লাহু আহসানাল জাযা। আমরা অত্যন্ত চমৎকার শুনছিলাম আমাদের প্রবীণ আলেমে দ্বীন হুজুরের মুখ থেকে। এ পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী, আপনাদের সকলের প্রিয় ভাজন, প্রিয় ব্যক্তি, পরিচিত মুখ, জনাব আলহাজ আব্দুর রহমান মেম্বার সাহেব। আব্দুর রহমান মেম্বার সাহেবকে সালাম বিনিময় করার জন্য সবিনয় অনুরোধ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক বাহাদুরপুর ঈদগাহের মাঠে এক মাস রোজা সাধনার পর আজ আমরা ঈদের মাঠে সমাবেত হয়েছি। উপস্থিত আছেন বিভিন্ন মসজিদের খতিব সহ আমাদের একজন শ্রদ্ধা ব্যক্তি, সকলের পরিচিত মুখ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আতাউল্লাহ সহ সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই ঈদগাহের মাঠে যারা জমি দিয়ে আমাদের এই সুন্দর পরিবেশ করে দিয়েছে, তারা আজ আমাদের মাঝে অনেকেই নেই, তাদের প্রতি শ্রদ্ধা রাখি। এবং সর্বশেষ আমরা একটু জমি নিয়েছিলাম, তাদের মধ্যে উসমান দাদা নেই, শাহাবুদ্দিন মন্ডল নেই, আলহাজ শফিউদ্দিন মন্ডল নেই, পঞ্চের ভাই পঞ্চুদ্দিন মন্ডল সাহেব নেই। এবং এই জমি রাখতে গিয়ে আমাদের গ্রামে একটি সন্তান তিনি আছেন নাজমুল হোসেন। যখন আমরা অর্থের দিশেহারা, তখন নাজমুল হোসেন বাকি টাকা দিয়ে এই সম্পত্তি রেজিস্ট্রি করে দেওয়ার সুব্যবস্থা করে দিয়েছেন। তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে সকল মুসলিমের প্রতি শ্রদ্ধা রেখে আমরা মাহে রমজানের এক মাস যে সিয়াম সাধনা করেছি, তাতে যে শিক্ষা গ্রহণ করেছি।